আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে ভারত শুধু বিভিন্ন সময় বাংলাদেশকে বিভিন্ন প্রসঙ্গ নিয়ে বিভিন্ন প্রকার খোঁচা দেওয়া কথা বলে, কিন্তু আজ পর্যন্ত ভারত কোথাও দেখাতে পারবে না যে ভারতের কোনো নাগরিক বাংলাদেশে আসলে ধর্ষণের শিকার হয়েছে। তো এরকমই একটা ঘটনা গতকালকে ঘটেছে ভারতের বেঙ্গালুরুতে। ভারতের বেঙ্গালুরুতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যার ঘটনায় ভারতের পদক্ষেপ জানতে ভারতীয় হাইকমিশনারকে তলব করে জবাবদিহি চাওয়ার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত শিক্ষার্থীরা। এখনও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হয়নি কেন, সেই প্রশ্ন তুলেছেন তারা। শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে হত্যার ঘটনায় বিক্ষোভ সমাবেশে এ দাবি জানান শিক্ষার্থীরা। বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন, ৫ই অগাস্টের ফ্যাসিস্ট সরকারের উৎখাতের পর থেকে অভ্যুত্থানকে ভারত সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে উপস্থাপন করার চেষ্টা করছে। তারা অনবরত বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, ঘৃণা উৎপাদন করছে। আজ আমরা তার ফল প্রত্যক্ষ করছি। তো এই হচ্ছে ব্যাপার যে ভারতের বেঙ্গালুরুতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যার ঘটনা শুক্রবার কর্ণাটকের বেঙ্গালুরু শহরের রামমূর্তি নগরের কেলকেরে লেকের কাছে ২৮ বছর বয়সী ওই বাংলাদেশি নারীর মৃতদেহ উদ্ধার করা হয়। তার স্বামী একজন পরিচ্ছন্নতা কর্মী, তিনি সন্তান নিয়ে বেঙ্গালুরুতে থাকতেন। ওই নারী একটি অ্যাপার্টমেন্টে গৃহকর্মীর কাজ করতেন। বৃহস্পতিবার বাড়ির কাজ শেষে ফেরার পথে, বাসায় ফেরার পথে এই ঘটনা ঘটেছে বলে পুলিশ প্রাথমিকভাবে ধারণা করেছে। তো আজকে যদি ভারতের কোনো সিটিজেনের উপরে বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটতে এতক্ষণ দেখতেন ভারতের মিডিয়া, ভারতের যে সমস্ত রাজনৈতিক দল, তারা এটা নিয়ে কিভাবে প্রচার প্রচারণা করত। কিন্তু এত বড় একটা ঘটনা যে একটা বাংলাদেশি সিটিজেনকে, বাংলাদেশের একজন নাগরিককে ভারতে এইভাবে আপনার যে ধর্ষণ করে হত্যা করা হলো, তো সেটা নিয়ে এখন পর্যন্ত আসলে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে কোনো প্রকার জবাব চাওয়া হয়নি বা ভারতও এই ব্যাপারে বাংলাদেশকে আসলে কোনো কিছু জানায়নি আনুষ্ঠানিকভাবে।
তো ভারত, আমরা ভারতে কতটা আমাদের দেশের নাগরিক নিরাপদ, এটা অবশ্যই একটা প্রশ্নের বিষয়। কারণ আজ পর্যন্ত বাংলাদেশে ভারতের কোনো নাগরিককে এইভাবে ধর্ষণ করে হত্যা করা হয়নি। তো ভারত আসলে নিজেরা বড় বড় আকাম কুকাম করবে, করে তারা আবার আমাদের উপরেই আসলে উল্টা দোষ চাপাবে। তা আমরা চাই এর বিরুদ্ধে বাংলাদেশের গণমাধ্যম সহ বাংলাদেশের সব শ্রেণীর মানুষ আসলে সোচ্চার হোক। কারণ ভারত আমাদেরকে যা তা মনে করে, তারা আমাদের সাথে যে কোনো কিছু করে পার পেয়ে যাবে বলে তারা আসলে এই সমস্ত ঘটনাগুলো ঘটায়। ভালো থাকবেন সবাই।